প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছে।
নাম কি আপনার?
মরিয়ম।
নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
মা রাখছে।
মা বাবা আছে আপনার?
মা বাবা নাই।
ভাই বোন আছে?
ভাই বোন আছে, একটা বোন আছে।
বোন কি বড় না ছোট?
বড় বড় বোন।
বিয়ে শাদী হয়েছে বড় বোনের?
হ্যাঁ, বড় বোনের বিয়ে হয়েছে।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়া শাদী হয় নাই, বড় বোনের কাছে থাকি, বাবা মা নাই।
বয়স বয়স চলে কত আপনার?
আঠারো।
আঠারো বছর। কি কাজ করেন আপনি?
এই যে বড় বোনের কাছে থাকি, মিশিংয়ে মানুষের বাড়ি মিশিং চালাবার শিখা শিখতেছি।
শিখতেছেন। তো ইউটিউবে কেন আসছেন বোন?
হুম, খুব কষ্ট করে আইছি।
খুব কষ্ট করে আসছেন।
হুম,
কষ্ট করে কি কষ্ট একটু বললেন দর্শকদের।
এই যে বোনের কাছে থাকি, দুলাভাই তো ভালো না, বড় আপু ভালো, দুলাভাই তো ভালো না, তাই কষ্ট জ্বালা দেয়, অনেক কষ্ট দুঃখে পড়ে আইছি একটু প্রতিবেদনের কাছে।
প্রতিবেদনে আসছেন মনে মানুষের জন্য আসছেন না সাধ্য সদস্যের জন্য আসছেন?
তো মনের মানুষের জন্যই আইছি, ভালো একটা মনের মানুষ পাইলে, সেরকম একটা মানুষ পাইলে সে মানুষের কাছে শান্তি পাইলে ভালো থাকবো, এই জন্যই আইছি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো কথাবার্তা।
এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে, মরিয়ম আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে শাদী করতে চাই, তোমার গার্জেনের সাথে যোগাযোগ করতে চাই, তাহলে আপনার গার্জেনটা কি?
আমার গার্জিয়ান আমার বড় আপাই।
বড় আপা।
হুম,
তা আপনি আপনার সাথে কথাবার্তা বলার পর যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার বোনের সাথে কথা বলবে।
হ্যাঁ, আমার বাবার সাথে কথা বললে আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয়, নামাজি হয়?
সে বয়স্ক হোক আর নামাজি হোক, বুড়া হোক, সে হইলেই হলে, যে আমার দায়িত্ব নিতে পারবে, সে যেরম মন চায় সেরম।
আচ্ছা আচ্ছা। যে সামনে ঈদ চলে আসছে, আপনি কিভাবে ঈদ করবেন, কিভাবে কেনাকাটা করছেন?
কেনাকাটা এখনও করিনি, কেমনে করবো, খাইতেই তো পারি না, গরিব মানুষ, দুলাভাই তো ভালো না, ঠিক মতন খাওয়ানি দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
না আর কি বলবো, একটাই অনুরোধ যেন কোনো কেউ খারাপ কথা না বলে। আমি খুব অসহায় মানুষ, আইসি আপনার প্রতিবেদনের কাছে, যদি মনের মতন একটা মানুষ পাই তার কাছেই আমি বিয়ে বসবো।
তো প্রিয় দর্শকের মরিয়ম আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো মরিয়ম আপুর দেশের বাড়ির কথা বললেন।
মমিন সিং
তো প্রিয় দর্শক, এই মরিয়ম আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি মমিন সিং এর মেয়ে। খুব কষ্ট খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে।
থাকি আমি, হইলো গেন্ডা।
ইউটিউবের পক্ষ থেকে আমি ওনার পাশে আছি। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান বা আপনার সাথে উনি কথা বলতে চান, তার ফোন নাম্বারটি হচ্ছে zero one eight five seven two four double three six two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one eight five seven two four double three six two. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনারা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি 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 করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।